হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা চলে এসেছি সেই ত্রিবেণী নদীতে স্নান করতে। সেই ত্রিবেণী নদীতে স্নান, যেটা গঙ্গা যমুনা সরস্বতীর মিলন হয়েছিল এলাহাবাদে, যেটা পড়ে, যেখানে কুম্ভ মেলা হয়। আপনাদের দিকে পুরো ভিডিওটা করে আমরা দেখাচ্ছি। দেখুন কিভাবে সুন্দর পরিষেবা দিচ্ছে। ছোটো ছোটো জাহাজে 30 টাকা 40 টাকা করে নিচ্ছে। তিনটে নদীর সমুদ্রের মিলন দেখাচ্ছে, নদীর মিলন দেখাচ্ছে। আপনারা আসুন, সবাই মিলে দেখুন, দর্শন করুন, আমাদের সাথে থাকবেন। সব সময়ের জন্য আপনাদেরকে ভিডিওগুলো আমরা কালেকশন করে আপনাদেরকে দিতে পারবো। দেখুন কিভাবে সকালবেলা আমরা শুভ সকালে দাঁড়িয়েছি। সকালবেলা দেখুন কি হারে ভিড় হয়েছে। এই বাবুরাম আমাদের সাথে এসেছে। এই যে দেখুন শ্যাম ভাই, এবছর এখানে কুম্ভ মেলা হবে, আপনারা সবাই আসবেন।
ঘরে খেয়ে দিয়ে তোমরা চলে আসবে।
আমার বাড়িতে সবাই খেয়ে দিয়ে কুম্ভ মেলা দেখতে আসবে, সবার আমন্ত্রণ রইল।
দে এবার, এবার দে। এই যে ভিডিও।
এ উত্তম খুড়ো, জয় নিতাই, হরে কৃষ্ণ। কুম্ভ মেলায় কি আরে ভিড়টা আপনারা একবার ফলো করে দেখুন। ভিড়টা দেখলে বুঝতে পারবেন যে মানুষের লাখো লাখো মানুষের অসংখ্য ভিড়, নানা জায়গার মানুষের নানা ভিড়। আপনারা একটু কুম্ভ মেলাগুলো প্রদক্ষিণ করে দেখুন। এটা ত্রিবেণী নদী।
তোর মোবাইলে ফটো তুল, মোর মোবাইলে তোর ফটো তুল। মোর ফটো তুলে দে, ছেলে ফটো তুল।